তুমি আশা ভালোবাসা,
বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি অভিনেত্রী তিনি। বহু বছর অভিনয়ের বাইরে, তবুও তার নামটি এখনও সমানভাবে উচ্চারিত হয়, তিনি শাবানা। বাঙালি নারীর শাশ্বত রূপ তুলে ধরেছিলেন এই অভিনেত্রী। একের পর এক ব্যবসা সফল এবং দর্শকদের মন জয় করা সিনেমা করেছেন তিনি। শাবানা মানেই এক মমতাময়ী মা, অন্যায়ের প্রতিবাদী এক নারী, ব্যক্তিত্ববান স্ত্রী, কখনো বা মমতাময়ী ভাবি। তার চোখের পানিতে টলটল করত মা বোনদের চোখ। সিনেমায় আঘাতপ্রাপ্ত হতে দেখলে ক্ষেপে উঠত দর্শকের দল। কখনো বা সিনেমা দেখতে দেখতে কেউ কেউ চিৎকার করে উঠতেন, মার শালাকে মার।
জীবনের সঙ্গী তুমি।
উনিশশো বাহান্ন সালের পনেরোই জুন ঢাকার গেন্ডারিয়ায় ফজিলাতুন্নেসা ও ফয়েজ চৌধুরীর ঘর আলো করে Afroza Sultana Ratna নামের এক শিশুর জন্ম হয়। ফয়েজ সাহেবের পৈতৃক ভিটা চট্টগ্রামের রাউজানে। বাবা ফয়েজ চৌধুরী পেশায় টাইপিস্ট ছিলেন বলে জানা যায়। আর্থিক অবস্থা পরিবর্তনের জন্য তিনি পেশা পরিবর্তন করে চলচ্চিত্রে কাজ শুরু করেন। নিজের স্বল্প আয়ে কোনোরকম দিন কেটে যাচ্ছিল। আদরের রত্নাকে ভর্তি করা হলো গেন্ডারিয়া হাই স্কুলে। কিন্তু পড়াশোনায় একদমই মন নেই রত্নার, তাই খুব অল্প বয়সেই পড়াশোনা ছেড়ে দিতে হলো। পড়াশোনা ছেড়ে দিলেও ছোট রত্নার অভিনয়ে খুব আগ্রহ। উনিশশো বাষট্টি সালে মাত্র নয় বছর বয়সে শাবানা নতুন সুর নামের চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেন। উনিশশো তেষট্টি সালে তালাশ সিনেমার একটি নাচের দৃশ্যে অভিনয় করেন। এরপরে বিভিন্ন ছবিতে অতিরিক্ত শিল্পী হিসেবে অভিনয় করেন। আবার বনবাসে রূপবান এবং ডাকবাবু চলচ্চিত্রে তিনি সহনায়িকার চরিত্রেও অভিনয় করেন।
তোমার বুকে রেখো আমায়,
উনিশশো সাতষট্টি সালে এহতেশাম পরিচালিত চকোরী চলচ্চিত্রে চিত্রনায়ক নাদিমের বিপরীতে রত্না থেকে নাম পাল্টে শাবানা হয়ে প্রথম নায়িকা হিসেবে অভিনয় করেন। চকোরীর দারুণ ব্যবসা সফল ছবি হওয়ায় শাবানাকে আর ফিরে তাকাতে হয়নি। সে সময় অনেকগুলো উর্দু ছবিতে অভিনয় করেন শাবানা। অবুঝ মন এবং মধুমিলন এই দুটো ছবিতে অভিনয় করার মাধ্যমে তিনি রাজ্জাকের জুটি বাঁধেন এবং একের পর এক জনপ্রিয় ছবি উপহার দিয়ে যান।
কাছে রেখো মরণ পরে।
প্রায় একই সময় তিনি তার বাবার সাথে মিলে চলচ্চিত্র প্রযোজনা সংস্থা গড়ে তোলেন। এই প্রযোজনা সংস্থা থেকে মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্রের নাম মুক্তি, যার পরিচালক ছিলেন শাবানার বাবা ফয়েজ চৌধুরী। এরপর আলমগীরের সাথে তার দীর্ঘস্থায়ী জুটি গড়ে ওঠে। জুটি হিসেবে তাদের ছবির সংখ্যা এক শতাধিক।
হাজার বছর
শাবানা আলমগীর জুটির প্রথম ছবি দস্যুরানী উনিশশো তিয়াত্তর সালে মুক্তি পায় সিরাজুল ইসলাম ভূঁইয়া পরিচালিত ছবিটি। জুটি হিসেবে শাবানা আলমগীর প্রতিষ্ঠা পান আশির দশকে।
কত আশার ছোট্ট এ ঘরে।
চলচ্চিত্রে অভিনয়ের শুরুর দিকে চিত্রনায়ক নাদিমকে ঘিরে কিছু গুজব শোনা গেলেও শাবানা সেগুলো কাটিয়ে উঠতে সক্ষম হন। উনিশশো তিয়াত্তর সালে সরকারি কর্মকর্তা ওয়াহিদ সাদিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শাবানা। উনিশশো তিরাশি সালে মুক্তি পায় এজে মিন্টুর মান সম্মান। অবশ্য এর আগে সাম্পানওয়ালা, মনের মানুষ, মধুমিতা, অতিথি ও মনিহার হিট হয়, কিন্তু মান সম্মান ছিল জুটি হিসেবে গ্রহণযোগ্যতার চূড়ান্ত পরীক্ষা। আশি দশকের মধ্যবর্তী থেকে নব্বই দশকের শেষ অবধি এই জুটি ছিলেন জনপ্রিয়তার শীর্ষে। এই জুটির একশোতম সিনেমা ছিল মনোয়ার খোকন পরিচালিত সংসারের সুখ দুঃখ। ছবিটি মুক্তি পায় উনিশশো পঁচানব্বই সালে। তাদের শেষ ছবি ঘরে ঘরে যুদ্ধ মুক্তি পায় দুই হাজার সালে, যার পরিচালক আজিজুর রহমান। এটি শুধু জুটি হিসেবেই নয়, শাবানার মুক্তি পাওয়া শেষ ছবিও।
তুমি আশা ভালোবাসা,
তিনি অভিনয়ের জন্য এগারো বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য পুরস্কার পেয়েছেন। তিনি দুশো নিরানব্বইটি চলচ্চিত্রে অভিনয় করেন, যার মধ্যে একশো ত্রিশটি চলচ্চিত্রে তার বিপরীতে ছিলেন আলমগীর।
কাছে রেখো মরণ পরে।
শাবানার উল্লেখযোগ্য সিনেমা মধুমিলন, অবুঝ মন, চৌধুরী বাড়ি, ভাত দে, ওরা এগারো জন, চকরি, দোস্ত দুশ্মন, জননী, সখী তুমি কার, শেষ উত্তর, ছুটির ঘণ্টা, লালু ভুলু, মা ও ছেলে, ঘরের বউ, রাজলক্ষ্মী শ্রীকান্ত, রাঙ্গা ভাবি, গরিবের বউ, লক্ষ্মীর সংসার, স্বামী কেন আসামি, ঘরে ঘরে যুদ্ধ, স্ত্রীর পাওনা ইত্যাদি। শাবানার প্রযোজনা প্রতিষ্ঠান এস এস প্রোডাকশন দেখাশোনার দায়িত্ব নেন ওয়াহিদ সাদিক। শাবানা সাদিকের সংসারে তিনটি সন্তান, দুই মেয়ে সুমি এবং উর্মি এবং পুত্র নাহিন। উনিশশো সাতানব্বই সালে শাবানা হঠাৎ চলচ্চিত্র থেকে বিদায়ের ঘোষণা দেন এবং নতুন ছবিতে চুক্তিবদ্ধ হওয়া বন্ধ করে দেন। দু হাজার সালে শাবানা সপরিবারে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে বসবাস শুরু করেন এবং লোকচক্ষুর অন্তরালে চলে যান। শাবানা বাংলার ঘরে ঘরে ছিলেন দেবীতুল্য অভিনেত্রী। সব শ্রেণীর দর্শকের কাছে এই অভিনেত্রী ছিলেন শ্রদ্ধার পাত্রী। জীবন্ত অভিনয় দিয়ে খুব সহজেই দর্শক হৃদয়ে প্রবেশ করতে পেরেছিলেন বলেই অভিনয় থেকে বিদায় নেওয়ার পরেও তার কথা ভুলতে পারে না এদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি।